আজ 7 পেরিয়ে আটে পা রাখল শ্রীনিকা ও তৃষিকা। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। মা পেশায় শিক্ষিকা, বাবা ঘাটালের মহকুমা শাসক হলেও দৃষ্টি সংক্রান্ত বিশেষভাবে সক্ষম দিদি, ভাই বোন ও বৃদ্ধাশ্রমের আবাসিক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গের মাঝেই জন্মদিন পালন করল দুই যমজ বোন শ্রীনিকা ও তৃষিকা বিশ্বাস। অনুষ্ঠান মানে একটু জাঁকজমক ও আড়ম্বরতা, আর জন্মদিন মানে তো কথাই নয়। কিন্তু না, জন্মদিন মানে শুধু আয়োজন নয়, বরং কৃতজ্ঞ থাকা, ভালোবাসাকে সকলের মধ্যে ভাগ করে নেওয়া। তাই আড়ম্বর নয়, একেবারে গৃহ পরিবেশের মধ্যেই সাধারণভাবে আনন্দময় উদ্যোগের সহিত জন্মদিন পালন করল ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়ের দুই যমজ কন্যা শ্রীনিকা ও তৃষিকা বিশ্বাস। সকলের সঙ্গে গান গেয়ে খাবার পরিবেশন করে সময় কাটালো শ্রীনিকা ও তৃষিকা, যেটা সত্যি একটা দারুণ মানবিক এক অপূর্ব অনুভূতির সৃষ্টি করে। শুধু তাই নয়, সহানুভূতি, সম্মান ও সহযোগিতার মাধ্যমে যে একটি সুন্দর পরিবেশ তৈরি করা যায়, তারই আত্মবিশ্বাসের পথ রচনা করে। দেখুন সেই ছবি। এ বিষয়ে শ্রীনিকা ও তৃষিকার বাবা সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
আসলে এখানে যারা আছে তারা দৃষ্টিহীন, তাদের কোনো সেরকম মানে ভালো কোনো স্মৃতি রাখলে ভালো হয়। তো আমরা সবাইকে অনুরোধ করি যে সবার জন্মদিন বা বিবাহ বার্ষিকী ইত্যাদি অনুষ্ঠান এখানে যদি পালন করা হয় তাহলে অন্তত এই ছেলে মেয়েগুলো একটা দিন আনন্দ পেতে পারে। এদের জীবন এমনি বিষাদময়, এটা দৃষ্টিশক্তিহীন, তো অনেক কষ্টের মধ্যে দিয়ে এরা পড়াশোনা করে বড় হওয়ার চেষ্টা করছে। তার মধ্যে যদি একটু ওদের ভালো লাগার স্মৃতি থেকে যায়, সবাই আসে এরকম বাচ্চাদের অনুষ্ঠানগুলো করা যায়, তাহলে অনেকটা ভালো। আমার বড় হচ্ছে, সবার সঙ্গেই বড় হচ্ছে, তো এরাও দেখুক যে এরকম কত কষ্ট করে দৃষ্টিহীন ছেলেমেয়েরা পড়াশোনা করে, এবং এরা খুব যে ছেলেমেয়েগুলো আছে খুব প্রত্যন্ত এলাকা থেকে এসছে, অনেকেই ঝাড়গ্রাম বা জঙ্গলমহলের ছেলেমেয়েরা ওখানে আছে যারা পড়াশোনা করে। তো সবার বাচ্চারই উচিত যে সাধারণভাবেই বড় করে, আমরাও সাধারণভাবে বড় হয়েছি, এবং সবাইকে সবকিছু দেখে যদি বড় হয় তাহলে এদের বড় হওয়াটা অনেকটা ভালো হবে।
এই বিষয়ে শ্রীনিকা ও তৃষিকার জননী মাননীয়া শিক্ষিকা সাথী দাস মহাশয়া কি বললেন শুনে নেব।
বন্ধু বান্ধবের বাইরেও যে একটা জগৎ আছে, আরো যে জগৎ আছে, সেই বৃহত্তর জগৎটাকে ছোট থেকে চেনার সুবিধা করে দেওয়াটাই বাবা মায়ের কর্তব্য। প্রত্যেক বাবা মাকে আহ্বান করবো যে নিজেদের চেনা জানা পরিধির বাইরেও বাচ্চাদের আপনারা নিয়ে যান এবং এই ধরনের যে আশ্রম বা যে সংস্থাগুলো আছে তাদের পাশে দাঁড়ান এবং ওদের অন্তত কিছুদিন, অন্তত কিছু স্পেশাল ডে গুলো ওদের অন্তত আনন্দ দিন। ধন্যবাদ।
এক হাতে প্যাকেট ধরো, নিজে ধরো, নিজে ধরো, পারে। বলবে দিদি হাত, দিদি যেটা নাও বললে হাত দেবে, হাত বের করবে।
সেই কোন থেকে, সেই কোন থেকে একবারে, সেই কোন থেকে। আচ্ছা আচ্ছা, যাও তুমি।
হাতে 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 বাড়াও।
দেবে যে তুমি।